বাবাকে ভুইল না, হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আপন করি নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি।
ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে রে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণে মুর্শিদ তুমি আমার হইয় গো কান্ডারি, তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনায়, মনে বড় আশায় আছে যাব মদিনায়। রে পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাইতাম সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ তো রেহি আর মাঝে, এলাহ তো রেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকিরি বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বড়িয়া ডাকিরি বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন গড়িয়া করছি রে গোনা, জীবন গড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নামজার শোনি, দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নামজার শোনি। বেলায়তের আলোয় ভরল, বেলায়তের আলোয় ভরল পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনি, দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনি। সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাওয়া কো আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নামজার শোনে। রুমাল দিয়ে বানায় নৌকা, রুমাল দিয়ে বানায় নৌকা, সইনা হয় বাহা কো আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে। আপনাদের এখানকার মানুষদের দেখি অনেক ধনী মানুষ। কি আপনাদের এখানকার মানুষ অনেক ধনী? আমার কাছে মনে হয় তাদের আজরাইলের সাথে এবং আল্লাহর সাথে চুক্তি হইছে, আজরাইলও জীবনে আসবে না, আর আল্লাহর সাথেও চুক্তি হইছে, মনে হয় আল্লাহ তাদেরকে জীবনে হিসাবের জন্য জিজ্ঞেসই করবে না। আমার কাছে এমনই মনে হচ্ছে। আরে মিয়া, আসার সময় তো দেখলাম ভালো একটা রাস্তাও নাই, খালে দিয়ে আসছি। আপনাদের এখানকার মানুষকে এখানে এসে প্যান্ডেলে স্টেজে বসে মনে হয়েছে আপনারা অনেক বেশি প্রাউড ফিল করতে পছন্দ করেন। প্রাউড ফিল করা বোঝেন নাই, অহংকার। হামসে বড় কোন হে। আপনাদের প্রত্যেকের চিন্তাধারা এরকম আমার কাছে মনে হয়। এত সুন্দর বাগান রেখে কারো ঘরে কারো দোকানে বসতে মন চায়? হ্যাঁ চায়। চারপাশটা দেখছেননি কত সুন্দর, এত সম্মানজনক একটা জায়গা আপনাদের জন্য তৈরি করেছে, যেখানে বসলে আপনার গুনাহগুলো কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। আল্লাহ আল্লাহর হাবিবের সাথে একটা প্রেমের বন্ধন তৈরি হবে। ওখানে না আসে বাজারে গেছেন, বাজারে কি আল্লাহ রাসূল বলেছে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জায়গা হলো জান্নাতের বাগান। আমি একটু বেশি করে দুরূদ পড়লাম, দেখলাম আপনাদের ঘুমন্ত হৃদয়টা জাগে কিনা, জাগলো না তো। এই জিকিরটা সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা নারী পুরুষের হৃদয় ছুঁয়ে যায়, কারণ জিকিরের সাথে ছন্দ মিলিয়ে জিকির করা এটা আশেকদের রুহের খোরাক। আর যারা বলেন, সম্মানিত উপস্থিতি, উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে চটিপাড়া পাঠারিশান নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আজকে আঠারোতম বার্ষিক আন্তর্জাতিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারাই জান্নাতের বাগানে বসেছেন, শেষ পর্যন্ত আলোচনা শুনবেন তো, নাকি চলে যাবেন? আরো জোরে, যাবেন না? যদি না যান, জান্নাতের বাগানে আসার পরে, বসার পরে, আসার পরে প্রথম আদব হলো আদবের সাথে বসা। সামনের দিকে আসেন, এই যে সামনের ফাঁকা জায়গা ফিল আপ করে বসতে হবে। এটা এটা আপনার দাদার দিনের মরিচ ক্ষেত না যে আপনি যেমনি তেমনি বসে দাঁড়িয়ে মরিচ উঠাবেন, এটা জান্নাতের বাগান। এই জন্য এখানে আপনাকে শৃঙ্খলা বজায় রেখে রাখতে হবে।
আপনি যদি বসাটা বসার মতো বসতে পারেন তাহলে আপনি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। সামনের দিকে আসেন, কেউ এনে কি কিছু আছে নাকি? বললাম না আপনাদের এখানকার মানুষ অনেক ধনী, ঠিক না? এমন শক্ত দরজা লাগাইছেন, জানালা লাগাইছেন, আমার মনে হয় আজরাইলের দরজা ভিতর দিয়ে আপনার ঘরে ঢুকতে পারবে না। পারবে না? পারবে? হ্যাঁ। মাহফিলে কতজন উপস্থিত হলো সেটা দেখার বিষয় নয়, বড় বিষয় হলো আলোচনায় মনোযোগটা কেমন আছে সেটা হলো দেখার বিষয়। হেদায়াত, হেদায়াত মানুষের জীবনে খুব কম মানুষের জীবনে আসবে। হেদায়াত প্রাপ্ত বান্দা কিন্তু সবাই হবে না। দিন যত সামনের দিকে যাবে ততই কিন্তু মানুষ ইসলাম গরিব হয়ে যাবে। গরিব হওয়া মানে কি বোঝেন? তার অন্যতম একটা সিমটম হলো আজকের এই জান্নাতের বাগান। ইসলাম যদি আপনার কাছে গরিব না হতো তাহলে কিন্তু আজকে এই জান্নাতের বাগানের অবস্থা এমন হতো। এই মেইন রোড দিয়ে গত দুই দিন আগে সোনেশ্বর একটা জায়গায় গেছিলাম, এদিক দিয়ে, আপনাদের এদিক দিয়ে অনেক ভিতরে। যখন ওখানে গেলাম, মাইক ধরছি রাত্র পৌনে বারোটায়। কয়টায়? আমার জীবনে এই ওই মাহফিলটাতে আসলাম আর আজকে আসলাম আপনাদের এখানে। ওই প্রোগ্রামটা দেখে আজকে ভাবছি যে অনেকটা আশা নিয়ে আসছি যে আপনাদের এখানের পরিস্থিতিটা তেমনই হবে। ওখানকার যুবকরা রাত্র আড়াইটা পর্যন্ত আলোচনা শুনেছে। যুবক শুধু ঢুকছে কিন্তু বের হয় নাই। এত বড় প্যান্ডেল, এত বেশি পরিমাণে মানুষ, মানে আমি পুরো অবাক হয়ে গেলাম ওখানে যেয়ে। আজকে ভাবছি এখানে, আজকে তো ওই দিনের তুলনায় আজকে তো আসলে রাত বেশি হয় নাই, হয়েছে না? অন্য দিনের তুলনায় কিন্তু আজকে বেশি ঠান্ডাও নাই, আছে ঠান্ডাও নাই। সম্মানিত উপস্থিতি, এখানে আলোচনা শুনবেন আপনারা যারাই আছেন তাতে আমি শুকরি শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহর দরবারে। আপনারা যারাই উপস্থিত হয়েছেন আপনাদেরকে কিছু শর্ত মানতে হবে, মানতে পারবেন? পারবেন? এখানে ভোট খাওয়া যাবে না, এখানে বসে বসে বাদাম খাওয়া যাবে না। তিনশো পঁয়ষট্টিটা রাত্রের মধ্যে তিনশো চৌষট্টিটা রাত্রে আপনি